হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাই।
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন একদম সস্তা প্রাইসের টপ কোয়ালিটি মুন্ডিয়ান, যে কবুতর পঞ্চাশ হাজার টাকার কবুতর মাত্র সাড়ে সাত হাজার টাকা, কি ভাই?
একদম মানে চমৎকার ফ্লোরটা দিচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
এবং কি রোমান গাল ইন্দোনেশিয়ান কালার, ইনশাল্লাহ শুরু করে দে ভাই, শুরু করে দে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই রোমান গাল। হুম, ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আকর্ষণীয় অনেক প্যাকেজ আছে। হ্যাঁ অবশ্যই চলেন
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি আজকে। আসলে ঈদের অফার বলতে একদম কম দাম ইনশাল্লাহ, বাজার যাচাই করবেন এবং কি কোয়ালিটি দেখবেন। আল্লাহ ফিরোজ ভাই, এটা আল্লাহর মতো অনেক বড় সাইজের একটা সাদা মুন্ডিয়ান কবুতর।
ভাই। হুম,
এখন কিন্তু ভাই ধরতে গেলে অনেকগুলো ভিডিও দেখলে কিন্তু সাদা মুন্ডিয়ান কিন্তু পাওয়া যায় না, এরকম ফ্লোর টাচ, এরকম নর্মাদি, মানে মানে একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ আল্লাহর মতো যেটা বলা লাগে।
বিগ সাইজ, হুম হুম, যেটা এক্সেল সাইজ বলা হয় আর কি
ফিরোজ ভাই, সো আজকে আমার দর্শকের জন্য আপনি ভাই বরাবর মতো ইনশাল্লাহ প্রতিটা ভিডিওতে চেষ্টা মানে প্রতিটা ভিডিওতে আমি কথা বললে প্রতি ভিডিওতে চেষ্টা করেন কম দামে দেওয়ার জন্য।
ভাই। আট হাজার পাঁচশো টাকা। বলেন। অবশ্যই
সো ভাই আট হাজার বারোশো তেরোশো বুঝি না ভাই, আট হাজার পাঁচশো বুঝি না, একদম আপনি আমার দর্শকের জন্য সাদা মুন্ডিয়ান কবুতরটা আছে কত টাকার চিন্তাধারা করতেছেন?
আট হাজার টাকা ভাই, একদম আট হাজার টাকা, একদম আট হাজার হলে সেল হবে ভাই।
একদম একদম আট হাজারের ছিল না। সো দর্শক এটা কিন্তু একদম চমৎকার কোয়ালিটি কবুতর, একদম ফ্লোর টাচ।
কোয়ালিটি ফুল ভাই। আমি আমি নিজেও পাঁচ হাজার করে বেচছি আর ছ মাস আগে, কিন্তু এমন কোয়ালিটি আমি পাই নাই ভাই, এমন বিগ সাইজ ছিল না, ঠিক আছে, ওভার লার্জ।
জি না না এরকম কোয়ালিটি আপনার ছিল না, একদম মাশাআল্লাহ অনেক বড় সাইজ। তো একদম কত ভাই?
একদম আট হাজার টাকা।
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, মানে আজকে আর কোনো রক্ষা নাই।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই। রক্ষার একদম কমে দিছি ভাই, ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারে, কারণ এগুলো খামারি কবুতর, ঠিক আছে।
জি একটু লারা দেন ভাই। সো দর্শক বিশাল বড় সাইজের সাদা মুন্ডিয়ান নটটা রাখতেছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াতে নেন
ফুল অ্যাক্টিভ মিটিং আছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম বাচ্চা করবো।
একদম কত ভাই?
একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা না? কিন্তু ভাই কবুতর কোয়ালিটি আছে আল্লাহর মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। শুধুমাত্র আট হাজার টাকা, ডিম বাচ্চা করে না ভাই?
ডিম বাচ্চা একদম করা, আর রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ
ও মাইরে ভাই, ভাই নর মাদি দুটোটা ফ্লোরটা চালান, নরটা দেন মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর আল্লাহ মাদি দেন একশো একশো। যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ দর্শক এই কবুতরগুলো এখান থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন কি ফিরোজ ভাই, এটা কি ভাই মাশাআল্লাহ কত বড় সাইজ আল্লাহর মতো ভাই, ইনপুটের মুন্ডিয়ান ভাই।
ভাই। ইম্পোর্টেড, ইম্পোর্টের ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টের মুন্ডিয়ান ভাই।
ভাই ইনপুট হোক আর পিনপুট হোক ভাই, দাম কিন্তু কম দিতে হবে ভাই।
ভাই বারো হাজার আর পনেরো হাজার চামুনা আজকে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা কালো মুন্ডিয়ান ইম্পোর্ট করা ডিম বাচ্চা ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টি।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ আল্লাহর মধ্যে এটা কিন্তু কালারটা করতে একটু হালকা হালকা ইন্দোনেশিয়ান আসতেছে ভাই।
কোয়ালিটি দেখতে হবে ভাই, একদম দুটোটা কবুতর ফ্লোট ভাই। ব্লাড লাইন হয়তো বা থাকতে পারে, কিন্তু যার কাছ থেকে নিয়ে আসছি আমার ডিম বাচ্চা গ্যারান্টি দিয়েছে, বলছে যে ভাই নিজস্ব কোনো লোক থাকলে দিতে পারেন, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
খুব ভালো এবং সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর, ঠিক আছে।
আচ্ছা হাড়িটা বার করেন তো, হাড়িটা বার করেন তো ভাই। তো হাড়িটা বার করলে কবুতরের ডাকটা একটু সুন্দর করে দেখান যাবে আর কি।
এই যে ভাই দেন ভাই, হাড়িটা দিছি, খুব মিটিং মুডে আছে তো, ডিম বাচ্চার জন্য প্রস্তুতি নিতেছে, এই জন্য হাড়ি দিয়ে রাখছি আর কি।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একটু লাড়া দেন হাত দিয়ে ভাই, খুবই অ্যাক্টিভ কবুতরটা মাশাআল্লাহ দর্শক দেখে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে ভাই।
চলো তাহলে ফিরোজ ভাই একদম কত ভাই?
একদম সাত হাজার পাঁচশো টাকা কনফার্ম প্রাইস ভাইয়া, আর কিচ্ছু করার না ভাই।
কনফার্ম প্রাইস, আর কিচ্ছু করার নাই ভাই রে ভাই। এত
ইম্পোর্ট পেয়ার ভাই, ইম্পোর্ট করা, ঠিক আছে, ইম্পোর্ট করা মুন্ডিয়ান কবুতর মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মানে ইনপুট করা মুন্ডিয়ান কবুতর কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা হলে দর্শকরা এটা কালেকশন করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, ডিম বাচ্চা না করলে কিন্তু কবুতর রিটার্ন।
অবশ্যই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসলে এই রোমান গাল কবুতর কিন্তু এখন মার্কেটে নাই বললেই চলে।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাইয়া।
এটা মনে হয় নর হবে কালো ভাই।
হ্যাঁ হ্যাঁ চার পরের বাচ্চা ভাই, এতে এই কোয়ালিটি।
এটা ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলিজিয়ানের ঘর থেকে আসা ভাইয়া।
আচ্ছা, একটা ব্ল্যাক আসছে আর একটা হলো
হ্যাঁ একটা ব্ল্যাক আসছে আর একটা অ্যান্ডোলিজিয়ান কালার আসছে, ঠিক আছে, দুইটা একই ঘরের বাচ্চা।
আচ্ছা বাচ্চা, এটার বাচ্চা কাচ্চা ইন্দোনেশিয়ান আসার সম্ভাবনা আছে নাকি?
ও হান্ড্রেড পার্সেন্ট ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে এটার আপনি কি করতে চাচ্ছেন?
এটা হচ্ছে মাদি, ঠিক আছে, চার পাঁচ পরে আছে। এটা হচ্ছে মাদি অ্যান্ডোলিজিয়ানটা, আর এটা হচ্ছে নর। এই যে আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, ফেদার গুলা একদম টপ কোয়ালিটির, মাদির একদম গোল, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। জি ভাই,
আমি এই যে নটটাও এদিকে এনে দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটির মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
জি জি ভাই
নরমাদি কনফার্ম। এই যে মাদি অনেক মুশকিল হয় ভাই, কি কম, চার পরে মুশকিল হয়
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটা কি অবস্থা, কিভাবে কত টাকা রাখছেন?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা না?
হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নিলে আপনার আলোচনা সাপেক্ষে নিতে হবে। বাংলার যে কোনো প্রান্তে কতটা ডেলিভারি দেবো, কোয়ালিটি কি মাশাআল্লাহ। বাবা তো বাবা তো ইম্পর্টেন্ট না ভাই?
চমৎকার কোয়ালিটি, যেমন ফেদার এমন গুল। হ্যাঁ ভাই মাত্র চার পরে আছে, ঠিক আছে, নরমাদি কনফার্ম।
চার পরে মানে চার পরে কবুতর কতটা সুন্দর, আর বড় হলে মাশাআল্লাহ আরো সুন্দর হবে।
আর আপনার হ্যাঁ আরো আরো সুন্দর হবে ভাইয়া। হ্যাঁ আরো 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 সুন্দর হবে ভাইয়া, আরো সুন্দর হবে।
তাইলে ফিরোজ এটা একদম কত রাখতেছেন?
এক ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
ও সরি আলোচনা। আচ্ছা ঠিক আছে ফিরোজ, ওই পাশে এগুলা কি ভাই?
ভাই এটা হচ্ছে এই যে স্প্যানিশ পটার ভাই, দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
এটা তো উড়া দৌড়া লাগতেছে দেখলাম আপনার ভাই।
আমি হাড়ি দিয়ে দিছি ডিমের জন্য, এরা অল টাইম ভাই মিটিং করতেই আছে করতেই আছে করতে আছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একটু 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 হাড়িটা বার করে দিবেন নাকি হালকা পাতলার লিগে?
এটাও ইম্পোর্টের পেয়ার ভাইয়া। হ্যাঁ ভাই দেখেন এটাও ইম্পোর্টের পেয়ার, ঠিক আছে ভাই।
আচ্ছা এবার বলেন তো ভাই এটার কি অবস্থা বলেন তো ভাই?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটি দেন ইম্পোর্ট পেয়ার।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন, হুম হুম ছেড়ে দেন ছেড়ে দেন।
এই যে আমি ডাক দুক দেখাইতেছি, ঠিক আছে। এরপরে আবার মাদিরা ছেড়ে দেবো, দেন এরা একদম চমৎকার ডাকাটা কি জেএনএস, ঠিক আছে, একদম জেএনএস।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন একদম কত ভাই?
এই দেখেন টানাটা, হ্যাঁ
একদম কত?
দেন বারো হাজার পাঁচশো আজকাল লাগে বারো হাজার যান, বারো হাজার
বারো হাজার। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন এটা দাম পড়বে বারো হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন।
ব্ল্যাক জেএনএস
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেবো। সো দর্শক আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবে। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে আফ্রিকান মুন্ডিয়ান ভাই,
ওরে বাপ রে, এটার কি সাইজ রে ভাই মাশাআল্লাহ।
ভাই জাম্বু সাইজের একে বলা হয়, একবার এক্সেল সাইজ। আজকে যতগুলো মুন্ডিয়ান আছে ভাই সবগুলো এক্সেল সাইজ ভাই।
আচ্ছা এটার কি অবস্থা প্রাইসটা ভাই?
এটা প্রাইসটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
মুন্ডিয়ান কত? মাত্র পঁচিশশো। এটা কি নর নামাদি ভাই?
নর কবুতর, নর কবুতর ভাইয়া।
নর কবুতর না?
হ্যাঁ আমি টপ ক্লাস নটটা আমি আপনাদেরকে দেখাই দিই আমাদের ইয়াতে নিয়ে ডিসপ্লেতে ভাইয়া।
ডিসপ্লেতে ইনশাআল্লাহ দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি।
নটটা কত বড় মানে ভাই, এটার দাম দিছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা এটা না কত দিলেন ভাই? এটা সাত হাজার পাঁচশো দিচ্ছেন এই মুন্ডিয়ানটা?
হ্যাঁ হ্যাঁ
একটু ধরেন তো ভাই, সারাটা ধরেন তো। দর্শক দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ইম্পোর্ট কবুতর তো ভাই, ইম্পোর্ট কবুতরের কোয়ালিটি হাই থাকে ভাইয়া।
একদম কত বলেন ভাই?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো এই মুন্ডিয়ানটা সেল করবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন তারা তো আমি মনে করি দেখলে পাগল হয়ে যাবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সুস্থ সবল কবুতর, সেম কালার সেম চোখ আর কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো। কবুতরটা অনেক ডাকাডাকি করে, বাট নরা সাইজে বড়, মাদির সাইজে বড়, দুটোই আল্লাহর রহমতে ফ্লোর টাচ। যাদের ভালো লাগবে তারা তো সেই কবুতর লাগে ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে আপনারা নিতে পারেন। তো দর্শক আমরা ইনশাআল্লাহ মুন্ডিয়ান কবুতর ডিসপ্লেতে দেখাইতেছি। দেখেন এটা আসলে মুন্ডিয়ান কবুতর সারার সাথে সাথে কোয়ালিটি নেয় না, কবুতর সারার সাথে সাথে কোয়ালিটি নিছে। অনেক বড় সাইজের কবুতর। একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে শুধুমাত্র পঁচিশশো টাকা।
আর এটা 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 ডাকটা যদি কোনো ভাই দেখতে চায়, আমি এটা ডাকটা দেখা দিই, চমৎকার ডাকে ভাইয়া।
হ্যাঁ ডাকটা দেখা দিই অবশ্যই, আমরা ইনশাল্লাহ ডাকটা দেখা দিব আপনাদের। এই যে ডাক নাকি, ওরে বাপরে, তো অনেক বড় সাইজের কবুতর ভাই।
ভাই দেন, আরে ভাই কইলাম না একদম পুরা টপ কোয়ালিটি, ঠিক আছে, ব্রিডিং গ্যারান্টি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত ভাই? পঁচিশশো না? ঠিক আছে ভাই, ওকে। এখানে আছে একজোড়া বুদাপেস্ট কবুতর, খুব রেয়ার, খুব আনকমন কালার মাশাআল্লাহ আপনি দেখতেই পাচ্ছেন দর্শক। এটা হলো ক্রিম বার না?
ভাই cream bar, cream bar Budapest Bangladesh challenge, আমার মনে হয় যে কারো কাছে নাই ভাই, অনেক কষ্ট করে বাইর করতে এই বাচ্চাগুলা ভাই।
আচ্ছা কত ভাই এটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম
বাংলাদেশ চ্যালেঞ্জ ক্রিম বার বেবি নাই এখনো কারো কাছে নেই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র কত ভাই? সো দর্শক অনেকদিন পরে লং ফেস কবুতর পাইলাম ইনশাআল্লাহ।
আমি এই লং ফেসটা নিয়ে আসছি, অনেকদিন পরে নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা এটা একটা, একটা হলো ব্ল্যাক আর একটা হলো,
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অ্যালমন্ড, ঠিক আছে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই এটার?
এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা আজকে, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো।
কোয়ালিটি সুন্দর, অনেক সুন্দর, হুম হুম, অনেক চাহিদা এটার এখন বর্তমানে।
লং ফেস কবুতর বাজারে নাই বললেই চলে, অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। দাম পড়বে একদম কত ভাই?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
একদম কত পড়বে? পঁচিশশো না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাত্র পঁচিশশো টাকার কবুতর কোয়ালিটি দেখেন দর্শক, কালার করলে মাশাআল্লাহ একশো একশো। দর্শক ফিরোজ ভাই এটা কি ভাই? দাঁড়ান কাল তোমার একটু লেঞ্জাটা দেয় দেন না ভাই, ছড়ান না ছড়ান না ভাই, ভয় পান নাই, আলগি দেন।
ভাই, কাল এই যে এই যে এই আর না ভাই, এই যে
এই যে আচ্ছা এটা কি নর না মাদি?
এটা নটটা ভাই, নটটা এক হাত ওজন, ঠিক আছে,
নটটা দেয় আর মাদিরা দেন তো, মাদিরা দেন তো ভাই, মাদির লেজটা একটু দেন তো ভাই।
এক হাত বড় সাইজ, এক হাত।
দুটোটা কি সেম কালারের ভাই?
হ্যাঁ ভাই পাকিস্তানি ভাই, এই যে দেন আমি আপনার দেখাই দিই, এই যে ট্যাগ আছে ক্লাবের ট্যাগ N P F C, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি লেজটা দেখাই দেন, লেজটা দেখাই দেন, লেজটা।
এই যে ভাই লেজটাও দেখা দিতেছে, এগুলা ক্লাবের, এগুলা পাল্লা করা ট্যাগ, এই যে ছিঁড়ে গেছে লেজটা, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ওকে ছেড়ে দেন ভাই। এই কালদম পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতেন না ভাই, ও বাপরে এটা দাঁড়ানোর কোয়ালিটি কি মাশাআল্লাহ। এটা
অনেক সুন্দর। এগুলা পাল্লা করা, যারা পাল্লা করতে চায় ওগুলো, ঠিক আছে, এগুলা ক্লাবের কবুতর।
কত ভাই এটা ভাই? কত এটা?
এটা যদি কোনো ভাই নেয় একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
যারা পাল্লা করবো, ঠিক আছে, ষাট কিলো সত্তর কিলো উড়াইবো, ওইটাকে অগলাইগা একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম কত ভাই?
দেখেন পাকিস্তানি স্টাইলে এটা দাঁড়ানোর স্টাইলটা দেন, এই যে আমি দেখাই এটার গেটআপটা,
ওকে দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে। একদম কত ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা।
ওকে মাশাআল্লাহ দেখেন সাদা মুন্ডিয়ানটা অনেক সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে। দেখেন এই পাশে হলো নর, এই পাশে হলো মাদি, একদম ফ্লোর টাচ, একদম ডিব্বার মতো গোল। যদি কোনো ভাই বেড়াদার নিয়ে ডিম বাচ্চা করতে চান অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার শৌখিন কবুতর ব্ল্যাক।
এটা মাদিরা কি টানা ভাই কি সুন্দর করে দাঁড়াইছে,
আমরা যদি একটু এটা যে নমুনাটা আমরা একটু দেখাই ইনশাল্লাহ, নটা সাইড এখনই দেখাবো ইনশাল্লাহ। এটা হলো মাদি, এই হলো নর।
ওই দেখেন
বাইরে বাই কবুতর না কবুতরের বস, মাশাআল্লাহ।
পিক সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
আসলে এটা মূলত এটা কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর রহমতে।
অনেক দাম ছিল একটা সময়, দেখেন নিচে পা গুলা দেখা দেন, পা গুলা যে কিভাবে টানাটা দাঁড়ায়, ঠিক আছে?
হুম, এটা হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা রাখার প্ল্যানিং আছে?
এত বড় খাঁচা আর লেজটা কই থাকে দেখেন। এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই ছয় হাজার পাঁচশো টাকা
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে যারা।
ভাই। এটা কিন্তু প্রাইস অনেকে মনে করবো যে দাম বেশি যেতেছি ভাই, এটা কোয়ালিটির উপরে দাম। এই যে একটা নর, নর এই কিনছে বেড়া পঞ্চাশ হাজার টাকা দেয়, খালি নর কিনছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
জি মাশাআল্লাহ, কোয়ালিটি একদম কত ভাই?
দেখেন আপনি কবুতরের কোয়ালিটি দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
এটা একদম কত ভাই? একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা যারা চিনেন জানেন তারাই নেবেন।
কোয়ালিটি দেখা, এই যে দেখেন টানা পা দেখা, হ্যাঁ পরে কিনবেন, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা না ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। তো দর্শক, এখানে আছে এক পিস স্প্যানিশ আর একটা কি ভাই?
গরগরীয়।
গরগরীয়। আচ্ছা, স্প্যানিশ আর গরগরীয় জোড়া দিয়েছেন না?
হুম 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 এটা হচ্ছে গ্যানারি না, এটা হচ্ছে গরগরীয় সাদাটা।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করতে চাচ্ছেন ভাই
এই ভাই মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা, জোড়াটা দুই হাজার একদম ভাই লটারি।
জোড়াটা? এত কম দামে? একদম কোন কি এত কম দামে?
এই একটা মাদির দাম আছে, আমি আপনার দেখাই, মাদি সবসময় ফুলা থাকে না, আমি মাদির জলটা দেখাই, অনেকে বলবে মাদির জল ডিম বাচ্চা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, নরের হুম
এই যে দেখেন মাদির জল দেখছেন অনেক বড়।
ওয়াও মাশাআল্লাহ, নরের ডাক্তার দেয় দেন একটু ভাই।
এই যে এই যে ভাই নরের ডাক আমি দেখাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, নর দেখেন, এই যে খাতারনাক নর
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে।
জোড়া। ওকে, সো দর্শক, এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর না ভাই?
হুম হুম টকটকা লাল গিয়ারের
মাশাআল্লাহ অনেক। কি বাচ্চা ভাই?
ভাই, এটা হচ্ছে গ্যানাডিনো।
জ্ঞানাডিন। আছে জ্ঞানাডিনের বাচ্চাগুলো দুটো কত ভাই?
প্রত্যেকটা জোল অনেক সুন্দর। এই গ্যানাডিনো বাচ্চা দুটা যদি কোনো ভাই নেয় মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ আর এই যে এই বাচ্চাটার সাথে ফ্রি, হ্যাঁ সাথে ফ্রি বাচ্চা, স্প্যানিশের বাচ্চা একটার সাথে ফ্রি রাইট।
সাথে ফ্রি একটা বাচ্চা, স্প্যানিশের বাচ্চা না? আচ্ছা, দুইটা মাত্র আঠারোশো, একটা সাথে ফ্রি না? আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে হবে। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ। ফিরোজ ভাই, এটা দেখলাম এই বয়সে ব্রিডিং করার চিন্তা তারা করতেছে ভাই, রোমান গালটা ভাই।
আরে ভাই কি কইলাম ভাই, নরমাদি কনফার্ম, মানে ফুল মুস্তিতে আছে ভাই।
একটু আলিয়ন তো শাটারটা ভাই, ওরা দেখলাম একটু আগে চুমাচুমি করতেছে
হ্যাঁ ভাই এই যে পুরা মানে ফুল মিটিং এ আছে দেখছেন, মানে কোয়ালিটি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ। এটা কোয়ালিটি কি ভাই আল্লাহর মতো ভাই। সো দর্শক, এখানে আছে একজোড়া মুন্ডিয়ানের বাচ্চা কবুতর। আমরা যদি আপনাদের একটু সমনীয় একটা জিনিস দেখাই, হোমোজেনাস মুন্ডিয়ান বাচ্চা নাকি ভাই?
এটা ইন্ডিগো ভাই, এটা হচ্ছে ইন্ডিগো।
এটা ইন্ডিগো।
হ্যাঁ মানে দুইটাই আন্দোলনের ঘরের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, একটু লাড়া দেন ভাই পাশে।
ওইটাও আন্দোলনের ঘরের, এটাও আন্দোলনের ঘরের। একটা আসছে ব্ল্যাক চেকার আর একটা আসছে ইন্ডিগো, ঠিক আছে?
এই বাচ্চাগুলা বাচ্চাগুলার বাবা মার কোয়ালিটি কেমন ছিল ভাই?
একদম টপ কোয়ালিটির ভাই, ভাই একদম টপ কোয়ালিটি ছিল ভাই, ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা দেন, একদম ছয় হাজার ভাই।
একদম ছয় হাজার না?
ছয় হাজার পাঁচশো টাকা বেচা ছিল, এক ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করছে, ভাই বলছে নিবো, এখন বলতেছে ভাই টাকা অ্যাডভান্স করতে পারি না, আপনি বিক্রি করে আমার, আমি পরে নিব।
জি হ্যাঁ আচ্ছা, তাহলে একদম কত?
এক আজকে ওই পাঁচশো টাকা ছাড়, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান, এই যে দেখেন একদম ফ্লোর টাচ ভাই, বেবি এই অবস্থা, চিচি বাচ্চা কিন্তু ভাই।
একটু লাড়া টাড়া দেন কবুতরটা ভাই, একটু লাড়া ছাড়া দিয়ে দেখা দেয়।
এই যে হলুদ পশম এখনো দেয় নাকি, একটা বাচ্চার হলুদ পশম জানে একেবারে।
সিসি পড়েন না, এত বড় কবুতর এগুলো এই বয়সে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেন হলুদ পশম একটা জানে, নর্মাদি কনফার্ম আছে। এটা হচ্ছে নর বাচ্চা, এই যেটা, ঠিক আছে?
আচ্ছা জি আচ্ছা, তো একদম কত ভাই?
ওই যে ওইটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে? একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার নিতে পারবো না ভাই?
হ্যাঁ ভাই ছয় হাজার। এই যে এই অ্যান্ডালুজিয়ান বাচ্চাটার দামই আছে ছয় হাজার টাকা।
ওকে ভাই মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দর্শক, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একটু ঘুরে টুরে দেখা দেখেন মাশাআল্লাহ, সাইজটা কি রে ভাই?
একদম ভাই অনেক বিগ সাইজ ভাই।
এটা কি নর হবে না মাদি হবে না?
এটা হচ্ছে মাদি, অ্যান্ডোলিজিয়ানটা মাদি।
এটা তো সিঙ্গেল আছে পাঁচ হাজার টাকা না।
হ্যাঁ ভাই, এটা এটা করলাম তো, এটার দামই আছে ছয় হাজার টাকা, ঠিক আছে। এরপরে ওই যে ওইটা হচ্ছে নর বাচ্চা।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া বোদা পেস্ট কবুতর, হাঙ্গেরিয়ান বিবেক বোদা পেস্ট কবুতর, খুব চমৎকার কোয়ালিটি কালার মাশাআল্লাহ কবুতর যারা নেন এটা।
হুম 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 ভাই, এই যে এই কালারটা, এই যে আমি আপনার দেখাই, এটা একটু আমি দেখ দেখাই দিলে দর্শক বুঝবো।
হুম আচ্ছা আচ্ছা
এই নটটা যে ভাই কিনছে কয়ে লাভ নাই, অনেক টাকা দিয়ে কিনছে, দেখছেন?
হুম হুম
হ্যাঁ, এই যে বাটটা দেখছেন, কোয়ালিটি দেখেন একদম চমৎকার, ঠিক আছে।
পুরো শর্ট পেজের মতো দেওয়া যায়।
এটার প্রাইস ভাই অনেক হাই, কিন্তু আমি আজকে লো প্রাইসে দিব এই জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা।
কত ভাই? শুধুমাত্র পঁচিশশো। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারে। তো ফিরোজ ভাই খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, গলাগুলো অনেক চিকন,
একদম অরিজিনালি পাকিস্তান যেটা কি বলা হয়, অরিজিনালি পাকিস্তানি সাহারানপুরি ভাইয়া।
সাহারানপুরি।
হ্যাঁ সাহারানপুরি, এক একটা কবুতরের সাইজ দেখেন, লম্বাটা দেখেন এক হাতের উপরে ভাই।
আচ্ছা সাহারানপুরি মাশাআল্লাহ। এটা কত রাখুন ভাই?
এটার দাম পঁচিশশো টাকা ভাই।
একদম ভাই।
ভাই পাঁচ হাজার ছয় হাজার লাগে এখন, এখন এখন আমার কাছে পাঁচ হাজার ছয় হাজার, মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম টপ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এটা তো জানি আমি ভালো করে। শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
যারা খুঁজতেছেন এমন এক হাত লম্বা, আমি একটু দেখাই দিবি, একদম অরিজিনাল র পাকিস্তানি যেটাকে বলা হয়।
এটা অরিজিনাল না? অরিজিনাল না ভাই?
এই যে আমি দেখাই, না না দেখলে ভাই এরা বুঝবো না।
হুম
এই যে এই পাখাগুলো দেন কত বড় দেখছেন, এই যে গিরিবাজের পাখা, ঠিক আছে।
এক বিগ মানে এক হাত
এই যে দেন, এই যে এই যে এই এক হাতের উপরে ভাই কবুতর, ঠিক আছে, পুরা শুয়ের মতন।
ভাই রে ভাই, পুরা ইয়ার মতো। কত একদম ভাই?
আট ঘন্টা ফ্লাইং করবো অনায়াসে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
হ্যাঁ, আফসান গ্রিজেল থেকে আসা ভাই, ড্রাগন কবুতর ভাই।
ড্রাগন। কি অবস্থা এটা ভাই?
এটা পনেরোশো টাকা ভাই, মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো আফসান ড্রাগন, মাত্র পনেরোশো টাকা আফসান ড্রাগন কবুতর।
আফসান ড্রাগন সিঙ্গেল বেবি, এই জন্য এই দামে দিয়ে দিলাম,
কালারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
ওকে ভাই। তো দর্শক অনেকদিন পরে একটা স্প্যানিশ কবুতর পাইলাম, একদম টকটক লাল গিয়ার, এরকম রেয়ার টকটক লাল গিয়ারের কবুতর এখন পাওয়া যায় না বললে চলে। আর এটা যে ডাক, যেই অবস্থাটা দেখলাম একটু আগে এই কবুতরটার, মানে কোবরার মতো ডাক স্যার।
হুম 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 একদম টকটকা লাল গিয়ার ভাইয়া।
ফিরোজ ভাই এটা একটা এটা একটা সাদা মানে সাদা একটা নর কবুতর, স্প্যানিশ গ্যানাডিনো।
হুম হুম গ্যানাডিনো, অরিজিনাল গ্যানাডিনো, লাল গিয়ার। আমি গিয়ারটা একটু দেখা দিতেছি, ডাকটা দেখা, গিয়ারটা দেখা দিতেছি ভাই।
আচ্ছা এটার দামটা কেমন থাকবে?
এটার দামটা আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার একদম।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাইবের নেন দাম পড়বে
যারা কোয়ালিটি খুঁজতেছেন, টাকা না কোয়ালিটি, ঠিক আছে। এই যে আমি একটু দেখাই, নরের সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ, এই যে দর্শক ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
জি হুম
এই যে দেন অরিজিনাল গ্যানাডিনো লাল গিয়ার, এই যে লাল গিয়ার, ঠিক আছে, এই যে টকটকা লাল গিয়ার, কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা একদম
হুম একদম কত ভাই? একদম না দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পাঁচ হাজার টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সম্মানিত সুধী মণ্ডলী আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অরিজিনাল ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এটা না বললে নাই হয় যে বড় সাইজ।
ভাই। বড় বড় কবুতর পাইলে না ভাই, টাকা একটু বেশি দিয়ে কিনলেও ভালো লাগে ভাই, যে না আজকে একটা জি ভালো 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 জিনিস কিনছি, বুঝছেন, ভালো লাগে ভাই।
হ্যাঁ শান্তি লাগে। আচ্ছা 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 হ্যাঁ এটা এটার কি অবস্থা প্রাইসের?
ভাই অনেক সুন্দর কোয়ালিটি, প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম
ওভার লার্জ এবং বিগ সাইজের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
জি ভাই
দুইটা কবুতর এই টানা পায়ের, একদম টপ কোয়ালিটির কবুতর, বিগ সাইজের, একদম আট হাজার পাঁচশো।
একদম কত ভাই? ফিক্স না আলোচনা?
চল আট হাজার টাকা, আট হাজার টাকা কনফার্ম করে দিলাম।
আট হাজার টাকা কনফার্ম। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আট হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশ।
কোয়ালিটি দেখা নক দিবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক দেখেন যে কালো মুন্ডিয়ানটা দেখালাম আমি অলরেডি, এটা ব্রিডিং চলতেছে। আসলে এরকম কবুতর এত কম দামে ফিরোজ ভাই কেন দিচ্ছে আমি নিজেও জানি না। ফিরোজ ভাই এটা মনে হয় আগেও ডিম বাচ্চা করছে না ভাই?
ভাই এটা ডিম বাচ্চা করা কবুতর বললাম না, খামার থেকে বলছে যে এই কবুতর গুলা এই আপনার যারা দিমু পরিচিত লোকের দিতে হয়েছে, ডিম বাচ্চা করা কবুতর ইনশাল্লাহ।
হুম, তো অনেক বড় সাইজ মাশাআল্লাহ ভাই।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার।
এটার দাম কিন্তু সাত হাজার টাকা দিচ্ছেন না? সাত হাজার পাঁচশো দিচ্ছিলেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এটা কি ফিরোজ ভাই? এটা মুন্ডিয়ান নরকবুতর।
ভাই এটা নর কবুতর ভাই। হুম আজকে একবারে ভাই সস্তা, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা।
কত রে ভাই? কত পানি? মাত্র বাইশশো টাকা। মুন্ডিয়ান মাক্সি নরকবুতর মাত্র বাইশশো টাকা।
এটা ভাই একদম মানে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
ওইটা তো অলরেডি ব্রিডিং এর জন্য মানে পিটলে লেগে পাগল হয়ে গেছে মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্রিডিং এর জন্য নেওয়ার জন্য পুরা পাগল
কালকে তো ভাই একটু দেখাই দর্শকের কবুতরটা ভাই। দর্শক দেখেন মাশাআল্লাহ সাইজটা কি,
ভাই, শরম পাইবো তো ভাই।
আর কি শরম পাই কবুতর, কোনো শরম নাই দেখেন মাশাআল্লাহ। সাড়ে সাত না?
সাড়ে সাত
এটা ডিম পেরে দেবো মনে হয় সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ব্রিডিং চলতেছে।
ঠিক আছে, তাহলে ফিরোজ ভাই এটা কত?
এটা ভাই মাত্র বাইশশো টাকা আজকে।
বাইশশো টাকা দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই বাইশশো টাকা করে দিয়ে
ঠিক আছে ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতরের বাচ্চা। এটা একটা বাচ্চা কবুতর মুন্ডিয়ান, সারেন না এটা সারেন ভাই?
হুম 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 ছাড়তাছি ভাই।
আচ্ছা এটা মূলত ইন্দোনেশিয়ান কালার একটা।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসা।
মুন্ডিয়ান বাচ্চাগুলো কত সেল করুন ভাই?
হুম হুম দুইটা অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসা ভাই। মুন্ডিয়ার বাচ্চাগুলা কোনো ভাই যদি নেয়, এই বাচ্চাগুলা আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসা
তো দর্শক এই মুন্ডিয়ান বাচ্চাগুলো যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা না?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নেবেন। চমৎকার কোয়ালিটি, অনেক বড় সাইজের কবুতর।
অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসা, অ্যান্ডোলিজেন শিপ চলে আসছে।
হ্যাঁ যারা হ্যাঁ যারা কালার কোয়ালিটি চিনেন তারা ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
তো দর্শক এখানে আমরা আজকে একটা প্যাকেজ দেওয়ার চিন্তাধারা করতেছি আপনাদের। হলুদ আর সাদা, এটা হলো হলুদ জোড়াটা, আমরা সাদাটা ইনশাআল্লাহ নিয়ে আসতেছি আপনাদের মাঝে। সো আপনি চাইলে এই কবুতরগুলো নিতে পারেন, সুস্থ সবল কবুতর, ইংলিশ বারো মানা, সাদা আর হলুদ প্যাকেজ।
লাল গিয়ারের ইংলিশ বারহুমা। হ্যাঁ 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 সাদা আর হলুদ প্যাকেজ। যারা বারহুমা নিয়ে কাজ করেন, অনেকে আছে বারহুমা কবুতর পালতে পছন্দ করে, এই কবুতরগুলো আমার কাছে এখন ইদানিং ভালো লাগতে শুরু করছে।
আচ্ছা আচ্ছা
দেখেন কোয়ালিটি গুলো একদম টকটকা লাল গিয়ারের, মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা একদম।
আচ্ছা, এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই দেন না কত? অনলি মাত্র তিন হাজার টাকা। একদম একসাথে দুই জোড়া নিলে কত?
দুই একসাথে দুই জোড়া নিলে তিন হাজার, আর সিঙ্গেল পেয়ার নিলে পঁচিশশো করে ভাই।
একসাথে নিলে একদম পঁচিশশো করে না?
হ্যাঁ সিঙ্গেল নিলে পঁচিশশো করে, একসাথে নিলে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার না? ঠিক আছে ভাই, ওকে। সো দর্শক মন্ডলী এখানে আছে এক পিস কবুতর, এটা একটা রেসার কবুতর, এটা চুইঠাল কবুতর।
হুম হুম এটা আমি এটা একটু দেখাই দিই, না দেখলে বুঝবো না।
আচ্ছা কালারটা দেখাবো আমরা না,
না না কালার দেখাবো না ভাই। এই যে ইউএই না, এটা হচ্ছে অরিজিনাল দুবাই ট্যাগ দুই হাজার উনিশ, ঠিক আছে?
চায়না নাকি?
এই যে নাম্বার, কোড নাম্বার, এই যে আরবি লেখা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুম, কত?
এটা আপনার অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? নটটা যদি কোনো ভাই নেই একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার।
যারা রেস খেলতে চায় তাদের জন্য পাঁচ হাজার টাকা, রাইট।
জি, মাত্র পাঁচ হাজার না ভাই? ওকে দর্শক, আজকে একটা কিনলে একটা ফ্রি। এই যে এই যদি এই কবুতরটা যদি কোনো ভাই কিনেন,
আফসান গ্রিজেল বুদাপেস্ট, এই যে দেখেন বাটটা দেখেন পুরো আফসান গ্রিজেল, হ্যাঁ মাথা নষ্ট, কানিটা আছে, ঠিক আছে?
হ্যাঁ তার হাতে টইল, হ্যাঁ কোন সমস্যা, একটা মামার মাথা নষ্ট। আচ্ছা
কিন্তু ব্রিডিং করতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে?
কত?
মাত্র পনেরোশো টাকা ভাই, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ, অবশ্যই শিওর দিয়ে দিলাম ভাই।
শুধু পনেরোশো টাকা না? আপনি শিওর আপনি আজকে দিয়ে দিবেন না? ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর নেন।
মাত্র ভাই শুধু মাদির দামের নোটটা ফ্রি, ঠিক আছে? বাচ্চা কাটবো ইনশাল্লাহ আফসান গ্রিজেল, হ্যাঁ
ওকে ভাই। দর্শক এখানে আছে একজন রেসার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম চিপ রেটে দেওয়া হবে আজকে। এটা এটা কত টাকা রাখা হবে ভাই?
ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
শেডেল রেসার ভাইয়া, হ্যাঁ শেডেল রেসার আজকে মাত্র পাঁচ হাজার টাকা,
শেডেল রেসার। সো দর্শক কোনো ভাই যদি শেডেল রেসার নিতে চান, দাম মাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা
সাথে কিছু আছে নাকি আরো ভাই?
ভাই। এই যে এই যে আরেকটা পেয়ার আছে, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিই, এক লগে দিয়ে দিই।
এই যে এটাও রেস করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটাও রেস করা, এটা বিআরপিএল ক্লাবের, ঠিক আছে? এটাও রেস করা। এই যে পাকনা কাইটার আছে, যদি সুইটা যায়, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ হাজার লাগাইছেন।
এটাও পাঁচ হাজার। দুই জোড়া একসাথে নিলে এক হাজার টাকা।
মেহেন্দা মেহেন্দা মিয়া মুন্ডিয়ান মিয়া ব্রিডিং করে পাগল বানাই লিতেছে মিয়া।
হ্যাঁ ব্রিডিং করে পাগল বানাইছে দেখছি ভাই, ব্রিডিং করতেছে উড়া দূরা, কইলাম না একটু পরে পরে একটু ব্রিডিং করতেছে।
এই এই কত করে তোমরা দশ বার ব্রিডিং করলো ভাই, এরা কি শুরু করছে এটা ভাই?
মানে ডিম মানে কত হলো ডিম পাড়ার একদম ইয়া করে লাগছে।
এই যে মাদি বয়ে গেছে দেখছেন, মাদি পুরো বয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এ এখন ব্রিডিং করছে, এখন আবার মুস্তি লালা কাটতেছে।
আবার মুশকিল হইতেছে।
কত ভাই এটা?
এটা ভাইয়া বললাম না, দুই জোড়া পাঁচ হাজার পাঁচ হাজার করে যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
কত? নয় হাজার টাকা।
সবগুলো রেস করা, হ্যাঁ দুই জোড়া নয় হাজার টাকা।
দুজোড়া নয় হাজার না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, বাংলাদেশ যে কোনো প্রান্তে দেওয়া যাবে। এমনকি সুস্থ সবল কবুতর যাদের লাগবে তারা নেবেন। যদি কোনো ভাই লফটে এসে কবুতর দেখে শুনে নিতে চান তাহলে আরো ভালো। আর যদি প্রবাসী কোনো ভাই কবুতর নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে শুনে কবুতর নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই।
সুস্থ সবল কবুতর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।